আল্লাহ সকল প্রবাসীদেরকে হেফাজত করো। প্রবাসীদেরকে বলবো, বিপদে পড়ার আগে শ্রম আইন সম্বন্ধে জেনে নিন। আপনারা সবাই জানেন Saudi Arab প্রবাসী যেহেতু সাধারণ ক্ষমা দিয়েছিল, গত উনত্রিশে জানুয়ারি সেই সাধারণ ক্ষমা কিন্তু শেষ হয়ে গেছে। এই জন্য Saudi Arab এ বর্তমানে প্রচুর পরিমাণ অভিযান অব্যাহত রয়েছে। এতে করে গত সপ্তাহে প্রচুর প্রবাসী আটক হয়েছে। আসসালামু আলাইকুম, প্রবাস থেকে আমি চলে এলাম বিডি ব্লগ থেকে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদেরকে অনুরোধ করব যে প্রবাসী হিসাবে সাথেই থাকুন, কেননা আপনার একটি কথা হলেও আপনার জন্য কাজে আসবে। গত সপ্তাহে আপনারা জানেন যে শ্রম আইন লঙ্ঘনকারী অনেক প্রবাসী আটক হয়েছে। গত সপ্তাহের রেকর্ড একুশ হাজার চারশো ছেষট্টি জন, এর মধ্যে সাড়ে চার হাজার প্রবাসী কিন্তু এই শ্রম আইন লঙ্ঘনকারী। আর এই শ্রম আইন লঙ্ঘনকারীর সাজা কি তা জানেন? জানেন না। আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিবে এবং কি জেল জরিমানাও আপনার হতে পারে। এরপরে হচ্ছে যাদের এই যে হুরুব আছে, যাদের একামা নেই, অনেক প্রবাসী প্রায় ছয় হাজারের মতো এরকম প্রবাসী আটক হয়েছে। আরেকটা বিষয় হলো যে Saudi Arab এ অনেকেই জামা কাপড় কাপড় বিক্রি করে, এরপরে শাকসবজি বিক্রি করে। সাধারণ প্রবাসীরা কি করে, তাদের কাছে যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আরে ভাই, আপনি দাঁড়িয়ে দেখেন, আপনার তো যে কোনো সময় বিপদ আসতে পারে। এই ভুল কেন করেন? আজকে আপনাকে সবজি বিক্রেতা হিসাবে আপনাকে সন্দেহমূলক একবার আটক করলে আপনি কিন্তু অনেক বিপদ আছে। এমনকি ওই মামলায় আপনিও ফেঁসে যেতে পারেন, আপনাকে জেল দিতে পারে, আপনাকে দেশে পাঠিয়েও দিতে পারে। অতএব আমি বলবো যে সাধারণ প্রবাসী যারা আছেন তারা হয়তো শাক সবজি কেনার জন্য যায়, বাট আপনার কেনার শেষ, আপনি চলে আসুন। আর যারা ওখানে যারা শাক সবজি বিক্রি করে বা জামা কাপড় বিক্রি করে, তাদের কিন্তু জানা আছে ভাই, পুলিশ আসলে কোন দিক দিয়ে আগে দৌড়াইতে হবে, কোন দিক দিয়ে পালাইতে হবে। আর আপনি একজন সাধারণ প্রবাসী, আপনি কিছুই জানেন না।
তো এই এইভাবে যদি আপনি ধরা খান সন্দেহমূলক, তাহলে কিন্তু আপনাকে দেখা গেছে যে কোনো একটা মিথ্যা মামলা দিয়ে আপনাকে জেল জেল দিতে পারে বা জরিমানা করতে পারে। যেমন Saudi Arab এ কিন্তু ভিক্ষা চলে না, আর ভিক্ষার কেসে কেসে যে একবার পড়ছে তার কিন্তু জীবন শেষ। তো আমি চাইব যে আপনি অযথা সময় ওখানে দিবেন না, আপনাকে সন্দেহমূলক তারা আটক করতে পারে। তার জন্য বলবো যে আপনি সিফটি আপনি বজায় রাখেন, আপনার ওখানে কাজ শেষ, আপনি চলে যান। তো এই শ্রম আইন লঙ্ঘনকারী কিন্তু মানে সৌদিরা একদমই দেখতে পারে না। আপনার কফিল রিয়াদের আপনি কাজ করতেছেন মক্কা বা জেদ্দা, তো এই সমস্ত আইনে ধরা খেলে কিন্তু এখন থেকে জেলও হবে, আবার জরিমানাও হবে, এবং কি আপনাকে দেশেও পাঠিয়ে দিবে। এরকম লোকই কিন্তু আজকে বেশি ধরা খাইতেছে। তো আমি বলবো যে আপনার যেখানকার কফিল বা আপনার ট্রেড যা আছে আপনি ওই সম্বন্ধেই কাজ করেন। আপনি বাহিরে অযথা বা অন্য কোনো কাজ করবেন ঠিক আছে, কিন্তু আপনার সিফটি নিয়ে বা আপনি দেখে শুনে করবেন। আমি তাদেরকে বলবো যে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কারণ একটু ভুলের জন্য আপনার মনে করেন কি যে হয়তো দেশে আসা লাগতে পারে, না হয় জেল খাটা লাগতে পারে, না হয় জরিমানা হতে পারে। এটা কি আপনি জানেন? তো এটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে আপনাদের, আপনাদেরকে অনুরোধ করব যে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন। আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।